ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই শিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি ভেবে থাকেন যে এই শিবরাত্রি শুধু মহিলারা পালন করেন, তাহলে ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে নারী পুরুষ সকলেই নির্দ্বিধায় এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, এই শিবরাত্রি কেন পালন করা হয়? হ্যাঁ বন্ধু, প্রশ্ন এটাই যে শিবরাত্রি কেন পালন করা হয়? আপনারা তো সকলেই শিবরাত্রি পালন করেন, তো কেন পালন করা হয়? কেনই বা বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ, নারী হোক পুরুষ হোক, শিক্ষিত বা অশিক্ষিত হোক, কেন ওই শিবরাত্রি পালন করেন? চলুন বন্ধু, আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং দু হাজার চব্বিশ সালের মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রি পালনের আদর্শ সময়, সমস্ত কিছু বিষয় এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের মন মুগ্ধ করবে। তো নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ধর্মীয় আলোচনা, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, টোটকা, এই সমস্ত কিছু নিয়ে এই চ্যানেলের আলোচ্য আমার মূল বিষয়। আর এই ধর্মীয় চ্যানেলটিকে যদি আপনি নতুন হয়ে থাকেন, দয়া করে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকে বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ আমি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পাবেন। হ্যাঁ বন্ধু, তাহলে চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সবার প্রথমে জানাবো যে এই বছর দু হাজার চব্বিশ সালে এই মহাশিবরাত্রি কবে এবং কখন পড়েছে।
এই বৎসর দু হাজার চব্বিশ সাল মহাশিবরাত্রি মূলত দুদিন থাকছে, অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হচ্ছে এই বৎসর আগামী চব্বিশে ফাল্গুন আটই মার্চ শুক্রবার রাত্রি আটটা থেকে এবং চতুর্দশী তিথি থাকছে পরের দিন নয়ই মার্চ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেচল্লিশ মিনিট পর্যন্ত। তাই শুক্রবার এবং শনিবার উভয় দিনেই শিবরাত্রি চতুর্দশী তিথির সময়কাল থাকছে। তাই শাস্ত্রমতে শুক্রবার ও শনিবার উভয় দিনেই শিবরাত্রির পূজা সম্পন্ন করা যাবে। তবে মহাশিবরাত্রির পূজা মূলত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রি যে চার প্রহরের পূজা হয়ে থাকে তার মধ্যে সর্বপ্রধান হিসেবে গণ্য হয় নিশীথ পূজাকে। আর এই নিশীথ পূজা মূলত পড়েছে শুক্রবার ও শনিবারের মাঝে যে মধ্যরাত্রি, সেই মধ্যরাত্রিকালীন সময় রাত বারোটা বেজে সাত মিনিট থেকে রাত বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়কাল। হ্যাঁ বন্ধুরা, তাই এই বছর দু হাজার চব্বিশ সালে যারা মহাশিবরাত্রি পালন করতে চাইছেন তারা শুক্রবার প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যার পর থেকেই বাবার পূজা সম্পন্ন করতে পারেন এবং শুক্রবার সমস্ত রাত্রি জাগরণের মাধ্যমে দিনটি উদযাপন করতে পারেন। শুক্রবার যদি অসুবিধা হয় সেক্ষেত্রে গোস্বামী মতে পরের দিন শনিবার চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও এই মহাশিবরাত্রি সম্পন্ন করতে পারেন। তাই মনে রাখবেন, মহাশিবরাত্রির রাত্রি জাগরণ মূলত শুক্রবার ও শনিবার মাঝের যে রাত, সেই রাতে সম্পন্ন করা প্রয়োজন। দু হাজার চব্বিশ এই মহাশিবরাত্রির সময়কাল সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার দর্শক বন্ধুরা জানাবো কেন আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। কারণ আপনি যদি মহাশিবরাত্রি পালন করতে চান তাহলে এই বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি কেন মহাশিবরাত্রি পালন করবেন। তা না হলে শিবরাত্রি পালনের কোনো রূপ কোনো অর্থ হয় না বন্ধু। তাহলে আপনাকে জানতে হবে কেন এই শিবরাত্রি আপনি পালন করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিন যেদিন ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গে পূজা হয়। তো বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের একটুকু বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির, যেগুলো জাগ্রত শিব মন্দির সেগুলোকেই বোঝায় জ্যোতির্লিঙ্গ। শিব কথার অর্থ হলো কল্যাণকারী, কল্যাণময়। শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন।
বৈদিক মন্ত্রে শিবই হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত। তিনি জগৎ পিতা এবং জগৎপতি। দেবাদিদেব মহাদেব সর্বশক্তিমান জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রির সেই সন্ধিক্ষণ বা মাহেন্দ্রক্ষণ, যখন নিষ্ঠা ও ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ করা সম্ভব। মনের ভেতরে সমস্ত অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো যে এই দিনটা এত গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে, হিন্দু পুরাণ তথা শিব পুরাণ অনুসারে এই রাত্রে মহাদেব বা শিব তিনি সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যেই মহাদেবকে সন্তুষ্ট করতে মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সুতরাং এই সম্পূর্ণ অর্থ হল শিব ও শক্তি তথা পুরুষ এবং আদিশক্তি বা পরা প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হলো আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসাবে পূজা করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসাবে আমরা যে পূজা করি এই মহাশিবরাত্রিতেই এই শিব তার প্রতীক যে শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিল এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপ নাশ ও মুক্তির পথ দেখিয়েছিলেন এই দেবাদিদেব মহাদেবে। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে সমস্ত কিছু ধ্বংস করেছিলেন তিনি, ঠিক তেমনি নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন তিনি। যে কারণে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে উল্লেখ আছে। তাই বন্ধুরা, এই দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন। আর এই দিনে যদি ব্রত রাখা যায়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে এই দিনটি যদি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরে রজগুণ তমগুণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এই প্রসঙ্গে আপনারা সকলেই জানেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে তিন ধরনের গুণ রয়েছে।
সত্যগুণ, রজগুণ, তমগুণ, এই তিন ধরন গুণের মধ্যে বন্ধুরা সর্বশ্রেষ্ঠ গুণ হলো সত্যগুণ। আর রজগুণ এবং তমগুণ মানুষকে আধ্যাত্মিক পথ থেকে মানুষকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। তাই এই মহাশিবরাত্রি পালনের মধ্য দিয়ে এই রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয় বলে বন্ধুরা জানা যায়। হ্যাঁ, যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবান শিবের চরণতলে তার নাম গান করে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ, পাপ মুছে গিয়ে মন সুন্দর ও নির্মল হয়ে ওঠে। আর যখন সারা রাত শিবের পুজো অর্চনা করে কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন। এই দিন উপবাস অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য করা হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পূর্ণ লাভ অর্জন করা সম্ভব হয়, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য লাভ অর্জন করা হয় বলে সম্পূর্ণরূপে মনে করা হয়। বন্ধুরা, তাহলে আপনারা সকলে মিলে ভক্তি নিষ্ঠার সাথে স্বামী স্ত্রী পুরুষ, স্বামী স্ত্রী, নারী পুরুষ সকলে মিলে ভক্তি ও নিষ্ঠার সাথে এই দিনটি পালন করুন। অবশ্যই আপনার মনের মনস্কামনা পূর্ণ হবে। আর যদি কোনো এই বিষয়ে কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভিডিওটি যদি একটু আপনার ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই জয় শিব শম্ভু হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।